তুই আমারে অত তেল দিস না, তোর সাথে কথা কইতামি এখন আমার মনটা লয় না, আর ভাল লাগে না, অশান্তি আর মজা লাগে না। আরে বাবা সব সময় এমন করো কে? ভাল লাগে না সব সময় খালি কেমন কেমন করে। এখন তো আমার কথা বালাই লাগতো না, আমি তো তোর আর কিছু লাগি না, আমি তোর আর কিছু লাগি? আমারে কি কোনো গণ্যমান্য করস? আমি তো তোর আর কিচ্ছুই লাগি না, আমারে গণ্যমান্য করতে রে। কেন আমি কি এমন কইরালছি? আমি কি গিয়া বিয়া কইরালছি নাকি একলা একলা? কি আশ্চর্য, কি শুরুটা করছো? তোমার আর বাবার সাথে কি দেখা কইরা করাইয়া দুইজনের সম্মতি নিয়ে আমি বিয়াটা করতেছি না? আমি কি আহামরি কইরা উল্টাইয়া বিয়াটা কইরালছি? আমি কি বাইকে গেছি গা? এমন না যে ঠুস করে আমি বাইকে গেছি গা, তোমরা আমারে এমনি কথা শুনাইতেছো। আমি তো বাইকেও গেলাম না, আমি তোমরা সাথে পরিচয় করাইতাছি, কইতাই আছি কালকে আইবো, তাইলে তোমরা এমন করতেছো কি আমার সাথে? ভাল লাগে না, খালি ক্যাস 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 ক্যাস। ও এটাই বাহির হইছি, জাগা জাগা ওহনি জাগা গেলে না রে গেলে না রে, এখন তো মনে হইতাছে গা গেলে গা ভালো হইল, আমি শান্তি পাইলাম, আমি বাঁচলাম। দেখা গিয়া মানুষ বাপ মার পছন্দে বিয়া হরে, তুই তুই কি রস করতে না করতে একটা সেরা দইরা লয়ে আসছস, তোরে বলে হেরে ভাল লাগে, এখন হেরে আমার এই সেরারে আমার মানন লাগবো, বালাই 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 শুরু হচ্ছে দুনিয়াটা কইতে কইতে যাইতেছে গা, এটাই বুঝতাছি না। আমার মান সম্মান সব ধুলার লগে মিশাই দিতাছস, আর ভাল লাগে না। আমি যে কিতা পারবাম তোরে লইয়া, আমি এটাই খুঁজে পাইতাছি না। আচ্ছা আমি এটাই বুঝলাম না, বিয়াটা তো আমি করতেছি না, যারে করতাছি তোমার তোমরারে দেখাইতাছি, বিয়াটাও আমি করতাছি, তোমরা তোমরার পছন্দ হইলে সাথে আমারও পছন্দ, সব মিলাইয়া বিয়াটা করতাছি, ঠিক না? আমি তো আর ভাগ্যে টেকে গেছি না, আর বিয়া তো আমি করাম, সব থেকে মেইন কথা হলো আমি বিয়া করাম, বিয়া তো আমি করাম, তুমি করতেছো না, তো তোমার সমস্যা কি? কি কইছস? আমার কিছু না? হ ঠিকই আছে ঠিকই আছে, আমার কি আমার কি হইতো? আমি কি তোর আর কিছু লাগি? আমি তো কিছু লাগি না। জন্ম তো তুই তো আসমানতে পড়ে গেছিস, আমি তো আর তোর জন্ম দিছি না, তুই যেটা কইবি এটাই মানন লাগবো আমার, আমার কথার কোনো দাম নাই। কত আশা স্বপ্ন আছে শরীর একটা ডাক্তার ইঞ্জিনিয়ারের তে বিয়া দেম, ডাক্তারের কাছে বিয়া দেম, যাতে ফ্রি ফ্রি ইয়া সার্ভিস পাইতারিস, অসুস্থ হইলে টেহা লাগতো না, খরচ হইতো না, এইটা কত সুবিধা সুবিধা আছে, কত কিছু বাইবে রাখছি। আর তুই কার লগে না কার লগে যাইতাছ, ঠিকই আছে ঠিকই আছে, কেডারে না কেডারে দইটা লই আইছস, তখন হেরারে এই সেরারে আমরা মানন লাগবো। মানে কি কি পাপ করছিলাম যে আমি কেডা জানে, শান্তি নাই কপালটার মধ্যে, একটু শান্তি নাই গা আমার। যারে মন চাই বিয়া করগা, আমি কিচ্ছু কইতাম না, কিচ্ছু কইতাম না, যা মন চাই করগা, আমি কিচ্ছু কইতাম না। তোরা লগে রাউরনি খুদাই, তোরা লগে খুদাই রাহুরি, এই যে ও তো কাটনি কাটি খুদাই খাটি খুদাই, আমার আর ভাল লাগে না এই সংসার। আচ্ছা তাহলে তুমি কি চাও? কালকে আমি না কইরা দিই তাহলে কই যেন আউন লাগতো না তোমার, তাহলে এটাই তো এটাই তো তুমি চাও, তাহলে আমি না ওইটা দিই আর আউন লাগতো না। না করবে মানে কি কস? না করতে কে দেখুন লাগতো না, কোন স্যার কপালটা নষ্ট হয়ে নিলে যে তুই যাইতাছ আমি দেখতাম না, আমার থেকে আমার পছন্দ ওরা স্যার আমি ভাল লাগে না, তোরটা ভাল লাগে আমার। দেখুন ধরেন না যে কারে তোর তো ভাল লাগছে, কারে বিয়া হইলা না নিলে তুই নাচতাছ ড্যাং ড্যাঙায়, আমার দেখুন লাগতো না। আর যদি মনে হয় যে আমি তোর আর কিছু লাগি না, তাহলে থাক, লাগতো না, আমি এই সংসার হুদাই করছি, আমার লাগতো না, তোর যা মন চাই কর, আমি আর কিচ্ছু কইতাম না, আমি রাউই করতাম না, আমি তো তোর আর কিছু লাগি না, যা মন চাই কর।
ওরে আচ্ছা আচ্ছা, মাপ চাই মাপ চাই, আমি কইতাছি কালকে আইতো, তুমি এরকম করো না, আমি কইতাছি কালকে আইতো, আইলে দেখবা নে তোমার কেমন লাগে, তোমার কেমন লাগে পরে দেখো। অহন আর এরকম করো না, তোমার দুটা পাও বুঝছি, কালকে আইলে দেখলে পরে তুমি কইও মায়া মায়া গু সভ্য মানুষ। প্লিজ।